ইলন মাস্কের কোম্পানির সাথে হাত মিলিয়ে পরিষেবা দেবে vodafone idea. মুখ খুলল vodafone idea. টেলিকম অপারেটরগুলি গ্রাহকদের বিভিন্ন পরিষেবা দেওয়ার জন্য প্রায়শই বিভিন্ন সংস্থার সাথে অংশীদারিত্ব করে। সম্প্রতি একটি রিপোর্টে দাবি করা হয়েছিল যে মার্কিন ধনকুবের ও টেসলার মালিক ইলন মাস্কের স্যাটেলাইট ইউনিট স্টারলিংকের সাথে এবার একটি চুক্তি স্বাক্ষর করছে ভারতীয় টেলিকম সংস্থা vodafone idea. আর এই খবর পেয়ে সংস্থার শেয়ারের দর ঊর্ধ্বমুখী হতে শুরু করেছিল। যদিও এই প্রসঙ্গে সংস্থার তরফ থেকে কিছু জানানো হয়নি। তবে এবার সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে মুখ খুলল vodafone idea. মঙ্গলবার সংস্থাটি জানিয়েছে, তারা ইলন মাস্কের স্টারলিংকের সাথে কোনো রকম চুক্তি নিয়ে আলোচনা করছে না। যদিও এর আগে একটি রিপোর্টে দাবি করা হয়েছিল vodafone আইডিয়ার শেয়ার কিনতে চায় elon musk. আর এই রিপোর্ট প্রকাশের পরই খুব দ্রুত বেড়ে যায় vodafone আইডিয়ার শেয়ারের দাম। এই ঘটনার পর বম্বে স্টক এক্সচেঞ্জের তরফ থেকে vodafone আইডিয়ার কাছে জানতে চাওয়া হয়। এর উত্তরে সংস্থাটি জানায় যে উক্ত পার্টির সঙ্গে তারা কোনো চুক্তি প্রসঙ্গে আলোচনা করছে না। উল্লেখ্য, এই খবরের পর পুনরায় কমতে শুরু করে vodafone আইডিয়ার শেয়ারের দর। প্রসঙ্গত উল্লেখ্য, শুক্রবার রিপোর্টটি প্রকাশিত হওয়ার পর vodafone আইডিয়ার শেয়ারের দর এক লাফে 21% বেড়ে যায়। আবার সোমবারও শেয়ার সংস্থার 6% বৃদ্ধি পায়। তবে মঙ্গলবার টেলিকোটির বক্তব্যের পর 5% দর কমে যায়। ইউকে ভিত্তিক vodafone 2018 সালে আদিত্য বিড়লা গোষ্ঠীর আইডিয়ার সাথে গাঁটছড়া বেঁধে ভারতে vodafone idea নামে তাদের পরিষেবা দিতে শুরু করে। এদিকে আবার vodafone idea ইউরোপ এবং আফ্রিকাতে ইন্টারনেট পরিষেবা প্রদানের জন্য Amazon.com এর কুইপারের সাথে চুক্তিবদ্ধ, যেটি ইলন মাস্কের স্টারলিংকের প্রতিদ্বন্দ্বী সংস্থা। আপনাদের কি মনে হয়, vodafone idea কোম্পানি কি ভারতের মার্কেটে দীর্ঘমেয়াদী সময় ধরে থাকতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।